আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports and welcome to a brand new video. Versus আমি চলে আসছি Jahanara Fashion House, আর এখান থেকে তোমাদের 200 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু শার্টের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু অ্যালেক্সের টু পিসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
200 টাকার পারি।
ওকে, তো ফার্স্টে একদমই নতুন আসছে ভাইদের এখানে শার্টের কালেকশন দিয়ে শুরু করছি। এই যে এটা দেখো, এটা পার্পল কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু খুব সুন্দর করে হাফ ব্যান্ড কলার পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। আর এটার উপরে 3D স্টাইলের প্রিন্ট করা থাকছে কিন্তু। আর কাপড় থাকবে 100% কটনের মধ্যে। এগুলোর লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 42, 40 থাকবে,
লং থাকবে 40, ওকে। আর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 থেকে 44 করতে পারবে।
ফ্রি সাইজ
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটার উপরে কিন্তু এরকম সেম প্রিন্টটাই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
এত সুন্দর এইটা, একদমই নতুন কালেকশন কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষে গ্যারান্টি পাবে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পড়তে পারবে, লং থাকবে 42। নেক্সট একটা থাকছে ব্ল্যাক আর হোয়াইট কালারের কম্বিনেশনে। এই কালারটা ভিউয়ার্স এত সুন্দর, খুবই সোভার কিন্তু কালারটা। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কুর্তি কালেকশন, পকেট কুর্তির মধ্যে থাকবে কিন্তু। এটার উপরে এত সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, পকেট করা থাকবে। এটার মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এটার কাপড় থাকবে 100% আড়ং কটনের মধ্যে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 হতে পারবে। লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 40,
লং থাকবে 40।
200 টাকা,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সম্পূর্ণ আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ কিন্তু। এগুলা বাইরে যে কোনো শপে কিনতে যাবে 400-500 টাকা কিন্তু প্রাইস নেবে। বাট ভাইদের যেহেতু wholesale এর শোরুম, এখানে কিন্তু একদম wholesale প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর এগুলা যারা বিজনেস করতে চাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। মাত্র 3 থেকে 4 হাজার টাকা নিয়ে কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এখানে কিন্তু টপসের কালেকশন রয়েছে।
পিস পরে দেখেন,
ওকে, টপস দিয়ে শুরু করে। নেক্সট একটা থাকছে একটু গাউন স্টাইলের মধ্যে থাকবে। এটার উপরে এত সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকছে, কোমরে ঘন করে কুচি থাকবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাবে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 করতে পারবে, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে।
সেম 200 টাকা,
আর এগুলা রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এই প্রিন্টটা একদমই নতুন আসছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। 200 টাকা এত সুন্দর সুন্দর সব টপস, ওয়াও, এইটা দেখো একদমই মজুরির দামে কিন্তু তোমরা ড্রেস পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, মানে ডেলিভারি চার্জটা আগে দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু গার্মেন্টস কটনের মধ্যে থাকবে, একটু লং এর মধ্যে পাবে কিন্তু। যারা হিজাবে এবং গাউন পরো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এই যে এটা থাকছে গার্মেন্টস কটনের মধ্যে, উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 করতে পারবে, লং থাকবে 42।
জি,
প্রাইস থাকছে কত?
200 টাকা।
42 প্লাস।
এটা 200 টাকা। জি, 200 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, এগুলোও কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। একদমই লুটপাট অফারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর সব টপসের কালেকশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। নেক্সট একটা পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এবার কি টু পিসের কালেকশন?
টু পিস দেখাচ্ছি। জি,
ওকে, এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। এটা থাকছে কিন্তু কোয়াড সেটের মধ্যে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে।
অ্যালেক্সের ভিতরে
এই কাপড়টা এত বেশি প্রিমিয়াম, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে। আর এটারও মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর এটার সাথে কিন্তু একদম ম্যাচিং প্যান্ট পাবে, একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। আর এখানে কিন্তু কলি করা রয়েছে, প্রত্যেকটা প্যান্টের এখানে কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
এটা হচ্ছে প্যান্ট,
একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। মানে টু পিস পাচ্ছ 400 টাকা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ব্লু কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে। যেহেতু ভাইদের wholesale এর শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যেত, তোমরা যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে।
400 টাকা।
প্রত্যেকটার কাপড় থাকবে 100% অ্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে রেড কালারের মধ্যে বা মেরুন কালার, সাথে কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছে। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে।
400 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ খাদি কটনের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। আমার কিন্তু পার্সোনালি এই ড্রেসটা অনেক বেশি পছন্দের। এটার মধ্যে কালার রয়েছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিব। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, রাফ ইউজ করতে পারবে।
জি, মাত্র 350।
প্রাইস থাকবে কত ভাই এগুলোর? এগুলোর প্রাইস থাকবে মাত্র 350। ভিউয়ার্স, এগুলো যারা 350 টাকা দিয়ে নিবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে, কারণ একটা ড্রেস বানাতে গেলে কিন্তু এখন মজুরি লাগে 300, 400, 500 টাকা, বাট এখানে কিন্তু একদম রেডি একটা ড্রেস পেয়ে যাচ্ছ মাত্র 350 টাকায়। নেক্সট একটা থাকছে লখনৌ স্টাইলের মধ্যে, লখনৌর কিন্তু আপডেট ভার্সনটা এটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোয়ার সেটের মধ্যে থাকছে, বাট এটার কাপড় থাকবে কিন্তু কটনের মধ্যে।
জি,
এই যে শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে 350।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে পেস্ট কালার। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই কালারটা অনেক বেশি সুন্দর কিন্তু। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Jahanara Fashion House-এ। তোমরা যারা online থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।